পৃথিবীর সবচেয়ে সুন্দর ৫টি ঝর্ণা, যেগুলোর সৌন্দর্য আপনাকে করবে মোহিত। নম্বর 5, Angel Falls, ভেনেজুয়েলায় অবস্থিত। পৃথিবীর সবচেয়ে উঁচু ঝর্ণা, যার উচ্চতা ৩,২১২ ফুট। নম্বর 4, Iguazu Falls, ব্রাজিল আর আর্জেন্টিনার সীমান্তে অবস্থিত। এখানে ২৭৫টিরও বেশি ঝর্ণা একসাথে মিলিত হয়েছে। নম্বর 3, Niagara Falls, কানাডা আর যুক্তরাষ্ট্রের সীমান্তে অবস্থিত। এই ঝর্ণার গর্জন এবং সৌন্দর্য এক কথায় অনন্য। নম্বর 2, Plitvice জলপ্রপাত, ক্রোয়েশিয়ায় অবস্থিত। স্বচ্ছ নীল পানি আর অসাধারণ প্রকৃতি একে করে তুলেছে এক রূপকথার দেশ। নম্বর 1, Victoria Falls, জাম্বিয়া আর জিম্বাবুয়ের সীমান্তে অবস্থিত। স্থানীয়রা একে বলে the smoke that thunders. এমন সৌন্দর্য পৃথিবীর আর কোথাও পাবেন না। আরও প্রকৃতির বিস্ময় দেখতে এখনই সাবস্ক্রাইব করুন।